আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, সময় বাঁচবে আপনার। নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে তথ্যটি জানান। ফেব্রুয়ারি মাসের 11 তারিখ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য পাওয়া যাচ্ছে নানান মাধ্যম। সঠিক টাকার রেট জানলে আপনি লাভবান হচ্ছেন। ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ কমেন্টসের রিপ্লাই করব। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 317 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি যা ব্যবহার করতে গেলে আপনি টাকার রেটে পার্থক্য দেখতে পাবেন। এক্সচেঞ্জ কোম্পানিগুলো থেকে আপনি যখন টাকাটা পাঠাবেন তখন 3 টাকা থেকে 5 টাকা কম বা বেশি তাও দেখতে পাবেন। মনে রাখবেন, সঠিক টাকার রেট এবং বৈধভাবে টাকা পাঠালে আপনি সরকারের দেওয়া 2.5% প্রণোদনা পাবেন। এটি পাচ্ছেন কিনা কনফার্ম করা আপনার দায়িত্ব। যখন এক্সচেঞ্জ বা মাধ্যমগুলো ব্যবহার করবেন তখন এটা ক্লিয়ার করে নেবেন। দেশে টাকা পাঠিয়ে আপনজনকেও তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেট পাচ্ছেন 9 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 15 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 21 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 27 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, দুঃখিত 18 ক্যারেট পাচ্ছেন 27 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 32 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 33 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 36 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন হতে পারে, অবশ্যই এই ব্যাপারটি মাথায় রাখবেন। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেওয়া আপনার দায়িত্ব, প্রতারিত না হতে চাইলে।